Pakistan কে বিশ্বকাপ শিরোপা এনে দেওয়ার নায়ক Imran Khan আইন আদালতের ভাষায় হয়ে উঠেছেন একজন খলনায়ক। রাষ্ট্রীয়ভাবে তাকে এক প্রকার অন্ধকার জগতে ঠেলে দেওয়া হয়েছে, রাখা হয়েছে বদ্ধ কারাগারে। তার দলকেও নিশ্চিহ্ন করার পথে এবারে পাক সরকার। বুঝতে পেরে গেছেন, বলছি ইমরান খানের কথা। এবার তার দল পিটিআইকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে শেহবাজ শরীফের সরকার। চারদিক থেকে হচ্ছে এই সিদ্ধান্তের সমালোচনা। পিটিআই সংশ্লিষ্টরা তো এই পদক্ষেপকে অগণতান্ত্রিক বলছেনই, একই সাথে পিটিআই ছাড়াও অন্যান্য দলের নেতা যেমন পিপিপি অর্থাৎ Pakistan People's Party, Awami National Party, Jamiat Ulama e Islam এবং জামাত ইসলামী এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন। Pakistan এর তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, পিটিআই দলটির বিরুদ্ধে অবৈধ উৎস থেকে বিদেশি তহবিল পাওয়ার অভিযোগ প্রমাণিত এবং গত বছরে দলটির নেতৃত্ব ও সমর্থকদের সামরিক স্থাপনায় হামলার ঘটনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, পাকিস্তান পিটিআই এর ওপর নিষেধাজ্ঞা আরোপের জন্য কেন্দ্রীয় সরকার মামলা করবে, প্রয়োজনে এটি মন্ত্রিসভা ও সুপ্রিম কোর্টেও যাবে। এর আগে গত বারোই জুলাই Pakistan এর শীর্ষ আদালত কার্যত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত খারিজ করে জানিয়েছিলেন, ইমরান খানের দল পিটিআই দলগতভাবেই পার্লামেন্টের ন্যাশনাল অ্যাসেম্বলির তেইশটি সংরক্ষিত আসন পাওয়ার যোগ্য। ওই মামলায় নির্বাচন কমিশনের যুক্তি ছিল, আনুপাতিক ভোটের হার অনুযায়ী শুধুমাত্র স্বীকৃত রাজনৈতিক দলগুলোরই নারী এবং সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত সত্তরটি আসন প্রাপ্য। পিটিআই স্বীকৃতি বাতিল হওয়ায় তারা আনুপাতিক প্রতিনিধিত্বের সুযোগ পাবে না। কিন্তু সুপ্রিম কোর্টের তেরো সদস্যের সাংবিধানিক বেঞ্চ শুক্রবার সরাসরি সেই আবেদন খারিজ করে দেন। ওই রায়ের পরেই প্রতিবাদে নামেন Pakistan মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন এবং Pakistan পিপলস পার্টির পিপিপির নেতাকর্মীরা, যার জেরে দেশটির পাঞ্জাব, খাইবার পাখতুনখাওয়া এবং সিন্ধু প্রদেশের বিভিন্ন এলাকায় অশান্তির ঘটনা ঘটে। কয়েকটি স্থানে পিটিআই এর সঙ্গে শাসক জোটের সমর্থকদের সংঘর্ষের খবরও পাওয়া গেছে। সেই সংঘাতের রেশ কাটতে না কাটতেই খানের দলকে নিষিদ্ধ করার বার্তা দিলেন তথ্যমন্ত্রী আতাউল্লাহ। সরকারের এই ঘোষণাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ তুলেছে বিরোধীরা। এই ঘটনার জেরে প্রায় দুই দশক ধরে Pakistan এ আবার শাসক বনাম সুপ্রিম কোর্ট সংঘাতের আবহ তৈরি হতে পারে বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। Pakistan এর মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পিটিআইকে নিষিদ্ধ করার চেষ্টা গণতান্ত্রিক নীতির জন্য একটি বিরাট আঘাত বলছেন। এই সিদ্ধান্ত রাজনৈতিক বিশৃঙ্খলা ও সহিংসতার শক্তিশালী সম্ভাবনা ছাড়া আর কিছুই নয়।
পিপিপি পিটিআই নিষিদ্ধ করার সম্ভাব্য পদক্ষেপ থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছে। বলছে যে এই সিদ্ধান্ত সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়নি, অন্যদের মতো তারাও শুনছেন। তবে আদালত যে সিদ্ধান্ত নেবে তার সাথে থাকবে পিপিপি। তবে প্রাক্তন পিপিপি সিনেটর মিয়ান রাজা রাব্বানি একটি বিবৃতিতে বলেছেন যে সরকার কর্তৃক একটি রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা সমস্ত গণতান্ত্রিক নিয়মের বিরুদ্ধে এবং সরকারকে এই ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন তিনি। Pakistan সংবাদ মাধ্যম ডনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যেহেতু দেশ ইতোমধ্যেই গুরুতর অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হচ্ছে, এই ধরনের পদক্ষেপ রাজনৈতিক বিশৃঙ্খলা এবং অর্থনীতিকে নিচে ঠেলে দেবে। মিয়ান রাজা রাব্বানি বলেন, এটি সাংবিধানিক উপায় অনুসরণ করে একটি পর্যালোচনা পিটিশন দাখিল করা উচিত। Pakistan এর ইতিহাসে একটি রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো পদক্ষেপ সবসময়ই ব্যর্থ হয়েছে। সাবেক পিএমএলএন নেতা শাহিদ আব্বাসি, যিনি সম্প্রতি তার নিজস্ব রাজনৈতিক দল আওয়ামী Pakistan চালু করেছেন, তিনি বলেছেন যে শাসক জোট সংবিধান বুঝতে সক্ষম নয়। অনুচ্ছেদ ছয় প্রয়োগ করা কোনো বুদ্ধিমানের কাজ হয়নি। এই সিদ্ধান্তটি দেশে অস্থিরতা সৃষ্টি করবে এবং এটি সেই একই ভুল যা পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Imran Khan করেছেন। তিনি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে পদক্ষেপটি পুনর্বিবেচনার পরামর্শ দিয়েছেন, কারণ সরকারের ম্যান্ডেট ইতোমধ্যেই প্রশ্নবিদ্ধ। এএনপি নেতা মিয়ান ইফতেখার হোসাইন এই পদক্ষেপকে শিশু সুলভ বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে দলগুলোকে এমন নিষেধাজ্ঞার মাধ্যমে নির্মূল করা কখনোই যায় না। জেইউআইএফ নেতা হাফিজ হামদুল্লাহ সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন এবং বলেছেন যে এই সিদ্ধান্তের মাধ্যমে রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা যাবে না। জামাতে ইসলামীও এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে এবং স্পষ্ট করেছে যে এই ধরনের সিদ্ধান্ত কখনোই আদালতে টিকবে না। এইচআরসিপি চেয়ারম্যান আসাদ ইকবাল বলেছেন, এইচআরসিপি পিটিআই নিষিদ্ধ করার সিদ্ধান্তে হতবাক। এটি যে শুধু সংবিধানের সতেরো অনুচ্ছেদ অনুযায়ী দলের সদস্যদের সংযুক্তির অধিকার লঙ্ঘন করেছে শুধু তাই নয়, বরং এটি গণতন্ত্রের জন্যও একটি বিশাল আঘাত, বিশেষত যখন সুপ্রিম কোর্ট সর্বসম্মতিক্রমে রায় দিয়েছে যে পিটিআই একটি রাজনৈতিক দল। পিটিআই নিষিদ্ধ করার পদক্ষেপ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, ওয়াশিংটন এমন নিষেধাজ্ঞার বিরোধিতা করে। তিনি বলেন, তারা সংবিধান এবং গণতান্ত্রিক নীতিগুলো শান্তিপূর্ণভাবে বজায় রাখা, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা সহকারে সবগুলোই সমর্থন করেন।